আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজের সব গাভী, অসাধারণ গাভী। আর আপনারা জানেন এই গাভীগুলো বেশিরভাগই থাকে কাশিম ডেয়ারি ফার্মে। আর এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুড়া বাজারের পাশে। আর এটা পরিচালনা করেন ইব্রাহিম ভাই। তো আজকে আসার পরও দেখতে পেলাম বিগ সাইজের কিছু গাভী। তো চলুন আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইব্রাহিম ভাই আজকে আসার পরে তো দেখতেছি মাশাআল্লাহ বিগ সাইজের কিছু কালেকশন,
জি, কালেকশন আছে, মুন্ডি আছে চারটা।
চারটাই মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে সেরা মানে কালেকশন হচ্ছে মুন্ডি।
জি জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আগে একটু বলেন ভাই।
Zero one nine five six zero nine zero one zero three.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
জি,
তো এই শুরুতে তো একটা দেখতেছি মাশাআল্লাহ বিগ সাইজের গাভী, এটা মুন্ডি না?
এটা দুই দাঁতের মুন্ডি।
এই যে বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এটা তো একদম অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি একবারে।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁতের। দুধ টানতেছে, কেমন টানতে পারেন?
এখন পঁচিশ প্লাস আছে।
পঁচিশ প্লাস। তো এটার দাম চাবেন কত টাকা?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না?
জি
চলেন এই যে আমরা আরেকটা দেখতেছি, এটাও তো বিগ সাইজের,
জি, এটাও আপনার মন্ডি, আপনার হ্যাঁ, এটা আপনার আটত্রিশ লিটারের মন্ডি।
এটাও মুন্ডি না? আটত্রিশ লিটার, মাশাআল্লাহ ইন্ডিয়ান মুন্ডি, দুধের উলান তো বিশাল বড়।
জি, এটা ইন্ডিয়ান মন্ডি আর কি। পঞ্চাশ কেজির একটা উলান দিয়ে দাঁড়ায় রয়েছে। আরো বাচ্চা দিব মনে হয় পাঁচ সাত দিন আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ সাত দিন আছে বাচ্চা দেওয়ার না?
জি, এটা হেরা তো কয় দ্বিতীয় বাচ্চা, মানে হয়তো তৃতীয় বাচ্চা হবে সম্ভাবনা।
কততম বাচ্চা দিবে এটা? আচ্ছা আচ্ছা, এটা আপনার সংগ্রহ করা, আপনি শিওর না, এরা বলছে দ্বিতীয় কিন্তু তৃতীয় হতে পারে।
জি জি,
আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা?
এই তিনটা গাভি আলোচনা সাপেক্ষে।
এই তিন টাকা দিয়ে আলোচনা সাপেক্ষে।
জি,
তো ওইটা একটু দেখি।
দেখেন গরু, গরুর বৈশিষ্ট্য কাকে বলে, দেখেন অবস্থা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দুধের ব্যান তো বিশাল। এটা কি জাতের? ফিজিয়ানি।
এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা ছয় দাঁত সেকেন্ড বাচ্চা, এটা পঁয়ত্রিশ লিটার।
এটা কয় দাঁতের? ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা, পঁয়ত্রিশ লিটার।
জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা গাভীগুলো কিন্তু বিগ সাইজের, আপনারা কেমন দেখতেছেন বুঝি না মোবাইলে, সব বিগ সাইজের গাভী।
ওর যে উলানের রগ আছে, এই রগই তো মনে করেন পাঁচ লাখ টাকার রগ।
আচ্ছা আচ্ছা, তো যেগুলো দাম চাবেন চলেন ওইগুলো একটু দেখি। তো ইব্রাহিম ভাই এটা তো দেখতে পাচ্ছি মুন্ডি,
যে এটাও মুন্ডি, এটা ছয় দাঁতের সেকেন্ড বাচ্চা, এই মাত্র গতকালকে দুধ বন্ধ করছে।
ছয় দাঁতের সেকেন্ড বাচ্চা দিবে। আচ্ছা, কেমন দুধ আশা করেন এটা থেকে?
এটা আপনার পঁচিশ প্লাস,
পঁচিশ প্লাস। তো এটার দাম চাবেন কত টাকা?
এটা আপনি পঁচিশ প্লাস পাইছে আর কি। এখন সামনে হয়তো আরো বেশি হবে ইনশাল্লাহ। আপনার টাইম আছে আরো পঁচিশ দিন এর মতো টাইম আছে। মাত্র দুধ বন্ধ করলাম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ।
ভাই এটা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মুন্ডি একদম, মাথা দেখেন কি অবস্থা, বকনা।
এটা অরিজিনাল মন্ডি, দেখেন মাথার খোপার অবস্থা দেখেন। যে এটা বকনা, এটা দেড় মাস পার হয়ে গেছে সিমেন্টের।
আচ্ছা আচ্ছা
আর দুধের ব্যান দেখেন, একটা বকনার ব্যান, দুধের ব্যানের অবস্থা দেখছেন।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তো এটার কেমন দাম চাবেন?
এটা দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ।
জি,
বিগ সাইজের মুন্ডি বকনাটা দুই লাখ বিশ।
বিশাল পাহাড় হবে, পাহাড়।
ঠিক আছে। এটা তো ফিজিয়ান।
জি,
এটা কয় দাঁতের?
এটাও দুই দাঁতের, এটা সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসে প্রেগনেন্ট। এর আগে কি বিয়ান দিছে এটা?
না না, দেখেন না, বিশাল বকনা।
বকনা না? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন আশা করেন দুধ?
আর কানের অবস্থা দেখেন একটু, দেখেন পশমের পশমগুলোর অবস্থা দেখছেন, পুরা ঢাইগা রয়েছে।
ছোট ছোট এক।
আর কান কত ছোট ছোট, একদম বিড়ালের কান।
কীরকম আশা করেন এটা থেকে?
এটা পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস। তো এটার দাম চাবেন কত টাকা?
ওলান পালানের একটু অবস্থাটা দেখেন।
কেমন দাম চাবেন এটা?
এটা তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ। তো ইব্রাহিম ভাই আপনার এখান থেকে আইসা একদম দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই।